একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে 17 বেশি হলে সংখ্যাটি কত? তাহলে আমরা লিখব, ধরি সংখ্যাটি সমান এক্স। তাহলে অর্ধেক মানে এক্স বাই টু সমান এক তৃতীয়াংশ মানে আমরা এই জায়গায় ডিটেলসে লিখি, এক্স গুণ 1/3 এর চেয়ে 17 বেশি, বেশি মানে হচ্ছে যোগ, যোগ 17। এখন আমরা এক্স বাই দুই সমান গুণ করলে উপরে এক্স বাই তিন যোগ 17। এখন আমরা এক্সগুলো এক পাশে নেবো আর সংখ্যা এক পাশে নেব। তাহলে এক্স বাই দুই, এখন এ পাশে প্লাস, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে x by তিন is equal to 17। এখন এর লসাগু হচ্ছে তিন আর দুই ছয়, ছয় দিয়ে আবার দুইকে ভাগ করলে হয় তিন, তাহলে থ্রি এক্স বিয়োগ টু এক্স, তিন দিয়ে যদি ছয়কে ভাগ করা হয় তিন দুগুণা ছয়, তাহলে এখানে আছে টু এক্স সমান 17। এখন আমরা এখানে বিয়োগ করলে থাকছে কত? এক্স, আর আমরা কোনাকুনি 17 আর ছয় গুণ করব, ছয় সতেরো 102। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। ধন্যবাদ।